নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্য সরকার রাজ্যের স্বাস্থ্য উন্নয়নের জন্য রাজ্যে আশাকর্মী পদে ১০,০০০ শিক্ষিত মহিলাদের নিয়োগ করতে চলেছে। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে রাজ্য সরকার যে আশাকর্মী পদে নিয়োগ করবেন তার সম্পর্কে কী তথ্য দিয়েছে বা অন্যান্য যে আশাকর্মী পদের যে বিভিন্ন তথ্য দেওয়া হয়েছে সেই তথ্যগুলো আমরা দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা রাজ্য সরকারের যে আপনার যে এক্স হ্যান্ডেল, যেটা টুইটার হ্যান্ডেল, বর্তমানে যেটা এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেলে একটা আপনার যে তথ্য দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, সেই নোটিফিকেশান ঠিক বলা যায় না, কিন্তু একটা নোটিফিকেশান টাইপের একটা পাম্পলেট দেওয়া হয়েছে, সেটি আমরা দেখে নেব। তো দেখুন সেখানে কি লেখা হয়েছে, রাজ্যে স্বাস্থ্য উন্নয়নে রাজ্য সরকারের উদ্যোগ, শেষ ৩ বছরে নিযুক্ত হয়েছেন ১১,০০০ আশাকর্মী। এটা শেষ যে ৩ বছর তার একটা রোডম্যাপ দেওয়া হয়েছে। বর্তমানে রাজ্যে প্রায় ৬৪,০০০ আশাকর্মী আছেন এবং এই তথ্যটাও দেওয়া হয়েছে যে বর্তমানে এখন কতগুলো আশাকর্মী আছেন, সেখানে ৬৪,০০০ এখানে দেওয়া হয়েছে। এবং ২০২৬ সালের মধ্যে আশাকর্মী পদে নিযুক্ত হবেন আরও ১০,০০০ মানুষ। অর্থাৎ এটা ২৫ এবং শুরু হয়েছে ২০২৬ সালের মধ্যে বলছে, মানে এই মাঝেই আপনার ১০,০০০ শিক্ষিত মহিলাদের আশাকর্মী পদে নিযুক্ত করা হবে। এটা রাজ্য সরকারের তরফ থেকে, এটা যে তাদের যে অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল আছে যেটা এগিয়ে বাংলা, সেইখানে এই তথ্যটি দেওয়া হয়েছে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।